আসসালামু আলাইকুম, প্রীতি এবং শুভেচ্ছা সবাইকে। আশা করছি যে যেখানে আছেন, যেমন আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন এবং নিরাপদ আছেন। প্রিয় বন্ধুরা, জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকা সফর করেছেন, এটা আমরা সবাই জানি। আমরা জানি জাতিসংঘ অধিবেশনের ফাঁক ফোকরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিশ্ব নেতারা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ বৈঠক করেছেন, রুদ্ধদ্বার বৈঠক করেছেন এবং তিনি বিভিন্ন ধরনের সভা সেমিনারও তিনি মিলিত হয়েছেন সবার সাথে। এবং তার এই জাতিসংঘ অধিবেশনে আসা এবং এখানকার বিশ্ব নেতাদের সাথে বৈঠকের পর আমরা যেটা বুঝতে পেরেছি বা জানতে পেরেছি সেটা হচ্ছে যে গোটা বিশ্ব এখন বাংলাদেশের পাশে এসে দাঁড়িয়েছে। শুধুমাত্র আমরা ভারতের পক্ষ থেকে তেমন কোনো ঘোষণা পাইনি। আমার মনে হচ্ছে এখন যেটা, যে একমাত্র ভারত এবং আওয়ামী লীগ ছাড়া গোটা বিশ্ব এখন বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে। যাই হোক, আমি এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই না। আমেরিকা আমেরিকান প্রেসিডেন্ট বাইডেন বা সাবেক প্রেসিডেন্ট ক্লিন্টন, কানাডার প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডো বা অন্যান্য দেশের রাষ্ট্ররা কি বললেন না বললেন এটা আমরা কম বেশ সবাই জানি। আমার কথা হচ্ছে যেটা, ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে যে উচ্চতায় তুলে দিয়েছেন, যে অনন্য উচ্চতা নিয়ে গেছেন, এর নজির আমাদের দেশে এর আগে কোনো রচনা করতে পারেননি। আমরা জানি বাংলাদেশের পতিত সরকার প্রধান যিনি আমেরিকার প্রেসিডেন্ট বাইডেনের সাথে দেখা করার জন্য দিনের পর দিন হোটেলে কাটিয়েছেন, কিন্তু তার সেই অপেক্ষা ছিল নিষ্ফল আয়োজন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এক্ষেত্রে আমাদেরকে আলাদা একটা সম্মানের জায়গা নিয়ে গেছেন। বাংলাদেশ বাংলাদেশের থেকে আপনি কতটা এই বিষয়টাকে উপলব্ধি করতে পারছেন আমরা জানি না, বাট আমরা যারা দেশের বাইরে থাকি, বিশেষ করে আমেরিকা বা লন্ডনে বা কানাডায় থাকি, তারা জানি যে আমরা এই কারণে বা এই মোহাম্মদ ইউনূসের মাধ্যমে আজকে আমরা কতটা উচ্চতায় উঠে গেছি বা কতটা সম্মানে সম্মানিত হয়ে গেছি। তো যাই হোক, এটা অত্যন্ত আনন্দের ব্যাপার, অন্তত গর্বের বিষয় যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন ব্যক্তিত্বের হাত ধরে আজ আমরা বিশ্ব দরবারে আলাদা সম্মানে সম্মানিত হয়েছি। দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু কোনো পলিটিক্যাল পার্সোনালিটি নয়, তিনি সম্পূর্ণই রাজনৈতিক মতাদর্শের বাইরে থাকতে পারে, তার রাজনৈতিক আদর্শ, চিন্তাভাবনা, তার সমর্থন বা তার পছন্দের বিষয়টা থাকতে পারে, কিন্তু তিনি সরাসরি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নন। একজন নির্দলীয় মানুষের হাত ধরে আজ বাংলাদেশ যে সম্মাননায় পৌঁছে গেছে, যে উচ্চতায় পৌঁছে গেছে, সেটা অত্যন্ত গর্বের এবং আমাদের জন্য এটা আনন্দের বিষয়। আমরা যারা প্রবাসী, যারা দেশের বাইরে আছি, যারা দেশের বাইরে থেকে দেশের দেশটাকে গভীরভাবে বুকের ভিতরে লালন করি এবং ফিল করি বা অনুভব করি, তারা জানে আমরা কোন ধরনের সম্মানে আজ আমরা সম্মানিত হয়েছি।
কিন্তু আফসোসের বিষয় হচ্ছে যেটা, যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেদিন জাতিসংঘ অধিবেশনে যোগ দেওয়ার জন্য আমেরিকা এসে পৌঁছলেন, সেদিন আমেরিকা বা নিউ ইয়র্কে বসবাস করি কিছু রাজনৈতিক অন্ধ দলকানা চেষ্টা করেছে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কালো পতাকা প্রদর্শনের জন্য। আসলে আমরা জাতি যে আমরা ভালোকে ভালো এবং মন্দকে মন্দ বলতে জানি না, আমরা সাদাকে সাদা এবং কালোকে কালো বলতে জানি না বলেই বিভিন্ন সময়ে রাজনৈতিক দলনেতা, রাজনৈতিক সংগঠন, রাজনৈতিক সরকার এদেশের সাধারণ মানুষের উপরে দমন পীড়ন নিপীড়ন চালিয়েছে। আমরা তার প্রতিবাদও করতে পারিনি, কারণ আমাদের এই সব রাজনৈতিক শক্তির পিছনে আছে কিছু দলকানা, দল অন্ধ সমর্থকরা। আমার ভাবতেও অবাক লাগে যে গোটা বিশ্বের বিশ্ব নেতারা যখন মোহাম্মদ ইউনূসকে বুকে নিচ্ছে, টেনে বুকে নিচ্ছে, তাকে সম্বর্ধিত করছে, তাকে সম্মানিত করছে, তখন আমাদের দেশের কিছু না তাকে কালো পতাকা দেখানোর জন্য এয়ারপোর্টে পৌঁছে গেছে। চিন্তা করে দেখুন, এই ঘটনার মাধ্যমে আমরা নিজেদেরকে কতটা ছোট করেছি, আমাদের দেশকে কতটা ছোট করেছি। এইসব দুই চারজন যদি আমেরিকায় এসে আমেরিকার এয়ারপোর্টে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূসকে কালো পতাকা দেখায়, সেখানে কালো মোহাম্মদ ইউনূসের কিচ্ছুটি যায় আসে না। কিন্তু সাধারণ মানুষের মনে এইসব যে নাগরিক যারা এদেশে আছেন, যারা কালো পতাকা দেখানোর চেষ্টা করেছেন, তাদের সম্বন্ধে এবং তাদের উপলব্ধি সম্পর্কে, তাদের রাজনৈতিক দর্শন সম্পর্কে এবং যে নেতিবাচক ধারণা পোষণ করবে, এতে কোনো সন্দেহ নেই। ডক্টর মোহাম্মদ ইউনূসকে কালো পতাকা দেখিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের কিচ্ছুটি হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে কালো পতাকা দেখালে বিশ্ব নেতারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে ছুঁড়ে ফেলে দেবেন এমনও কিছু না। তারপরেও কিছু দলন্ধ দলকানা এই হীন কাজটি করতে চেষ্টা করেছে। আমি তাদের ধিক্কার জানাই ব্যক্তিগতভাবে, কারণ এদের কারণে এই যে দলকানা, এই যে দলের নেতাদের চাটন লেখন করা এইসব কর্মীরা, এদের কারণে কিন্তু বারবার এদেশে রাজনৈতিক অগ্রযাত্রা হুচট খেয়েছে, রাজনৈতিক অগ্রযাত্রা পদদলিত হয়েছে, রাজনৈতিক সরকারের স্বপ্নগুলো ধূলিসাৎ হয়েছে। আমি আশা করব যে এখন থেকে আপনি যে দলের সমর্থন হন, যে দলের সাপোর্টার হন, সেটা আপনি গঠনমূলকভাবে, আপনি সুন্দরভাবে, আপনি সাবলীলভাবে উপস্থাপন করেন। আপনি আপনার রাজনৈতিক কর্মসূচি দেবেন, সুন্দর করে দেন, মার্জিতভাবে দেন, যাতে অন্য দশজনের সম্মানের হানি না ঘটে। আপনি অপরকে অসম্মান করতে যেয়ে আপনি নিজেকে কোথায় নিয়ে পৌঁছে গেছেন? একজনকে অসম্মান করতে যে আপনি যে আস্থা করে নিক্ষিপ্ত হয়েছেন, সেটা কি আপনার উপলব্ধি হয়? সেটা কি আপনি বুঝতে পারেন? এই বোধটুকু কবে যে আমাদের ভেতরে আসবে আমি জানি না। আর এই বোধটুকু না আসা পর্যন্ত আমরা মানুষ হিসাবেও তো না, জাতি হিসাবে কোনোদিন আমরা উঠে দাঁড়াতে পারবো না, আমরা মাথা তুলে দাঁড়াতে পারবো না।
এই বিষয়গুলোতে আমাদের অত্যন্ত সজাগ হওয়া উচিত। আমাদের এই বিষয়টাকে আমাদেরকে অত্যন্ত সতর্কভাবে আমাদের মাঝে লালন করা উচিত, যাতে আমাদের কারণে আমাদের দেশ, আমাদের জাতি যেন আমরা ছোট হয়ে না যায়, যেন আমরা দেশকে, জাতিকে ছোট করতে না পারি। এই দেশ এবং এই স্বাধীনতা আমাদের অনেক ত্যাগের ফসল। একাত্তরের সেই বিভীষিকাময় দিনগুলো যারা পার করেছেন তারা জানেন এই দেশের স্বাধীনতা কিভাবে এসেছিল। তারপরে বারে বারে স্টেপে স্টেপে আমরা পদদলিত হয়েছি, আমরা নিষ্পেষিত হয়েছি, নিপীড়িত হয়েছি। সর্বশেষ দুই হাজার চব্বিশে এসে আমরা দেখলাম, এই প্রজন্ম দেখলো, গোটা বিশ্ব দেখলো যে একটা দল, একটা রাজনৈতিক সংগঠন, একটা সরকার শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য কি গণহত্যা চালিয়ে গেল প্রকাশ্য দিবালোকে। আসুন আমরা সবাই এই বোধটুকু আমাদের ভেতরে লালন করি। দলের আগে দেশ, এই সব, এই যে বাণীটুকু, এটাকে আমরা মর্মে মর্মে যদি উপলব্ধি করতে পারি, তাহলে আমাদের সব কিছুর আয়োজন সুন্দর এবং সফল হয়ে যাবে। অন্যথায় যে অর্জনের কথাই আপনি বলুন না কেন, আপনি স্বাধীনতার চেতনায় বিশ্বাস করেন, তো আপনি স্বাধীনতা কিভাবে এসেছিল, সেই আশার, সেই ত্যাগের ফসলটুকু ঘরে তুলতে হলে, ঘরে ধরে রাখতে হলে আপনাকে অত্যন্ত মানবিক হতে হবে। আপনি যদি মানবিক হতে না পারেন, আপনার যদি দল কানা বা দল অন্ধতার রোগ আপনি ত্যাগ করতে না পারেন, তাহলে সেই ফসল আমাদেরকে কোনোদিনও সুফসল বা সুফল এনে দিতে পারবে না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং নিরাপদ থাকুন। আসসালামু আলাইকুম।